হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব মৌলিক চাহিদা কী, মৌলিক চাহিদা পূরণ হওয়ার প্রয়োজন কেন, চারটি মৌলিক চাহিদার নাম লিখো। তাহলে মৌলিক চাহিদা হলো অ্যাকচুয়ালি কি, যে ফান্ডামেন্টাল ডিমান্ড, যেটা একজন মানুষকে সুস্থভাবে বেঁচে থাকতে হলে যে ডিমান্ডগুলো অবশ্যই অবশ্যই দরকার, যে চাহিদাগুলো অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে, সেটাই হলো মৌলিক চাহিদা। তাহলে সংজ্ঞাটা কি? সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য যেসব চাহিদা অপরিহার্য তাই হলো মৌলিক চাহিদা। সুন্দরভাবে জীবনযাপন করার জন্য মৌলিক চাহিদা পূরণ করা অত্যন্ত প্রয়োজন, যেমন কি খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা। তো খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা। তো আমাদের এখানে কয়টা মৌলিক চাহিদার কথা বলা হয়েছে? অনলি চারটা। তো খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আর এই কোয়েশ্চেনটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, এটা পরীক্ষাতে ম্যাক্সিমাম পরীক্ষাতেই আসে, সেটা তোমাদের অবশ্যই ভালোভাবে মুখস্থ করতে হবে এবং বুঝতে হবে এবং জানতে হবে। আল্লাহ।